হ্যালো, আসসালামু আলাইকুম।
দাদা ওয়ালাইকুম সালাম। জি দাদা বলুন।
হ্যাঁ, আপনি তো মাইনুদ্দিন ভাই বলছেন না?
জি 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 জি
দাদা, আমি আসলে ওই পলি আক্তারকে নিয়ে আপনার কাছ থেকে একটু মন্তব্য চাচ্ছিলাম। আপনারা তো ওনার সাথে ছিলেন দীর্ঘদিন ধরে, মানে যতক্ষণ পর্যন্ত সন্দ্বীপ থেকে নেওয়ার পর থেকে আপনারা ছিলেন। তো এ বিষয়ে আপনার কাছে সর্বশেষ কি তথ্য রয়েছে যদি একটু আমাকে বলেন।
জি জি ধন্যবাদ দাদা। আসলে ওনাকে তো চট্টগ্রাম আপনারা জানেন, ঢাকাতে সন্দ্বীপ থেকে খুব ক্রিটিক্যাল অবস্থায় ওনাকে চট্টগ্রাম মেডিকেল ভর্তি করা হয়েছিল। তো ওইখানে আসলে যে অপারেশনের জন্য ওনার চট্টগ্রাম মেডিকেলের মনে করছে যে চট্টগ্রাম মেডিকেলে অপারেশনের চেয়েও ওনারা ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটে ওই অপারেশনটা হলে সবচেয়ে ভালো হবে এবং ঝুঁকিটা কম হবে। এই বিধায় ওনারা আবার চট্টগ্রাম থেকে আমাদেরকে ঢাকা রেফার করলো হৃদরোগ ইনস্টিটিউটে। তখন আমরা ঢাকা গিয়া ভর্তি করালাম পলি বেগমকে। এখানে আমাদের আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই সবাই জানেন এখন, গতকালকে ওনার অপারেশন শেষ হয়েছে। শেষ হওয়ার পরে ওনাকে আইসিইউতে ফেরত করে এবং আইসিইউতে গার্ডিয়ান হিসেবে আমি প্রথম আইসিইউতে ওনাকে দেখার সুযোগ হয়েছে। তো তখন অবস্থা ওনার তেমন জ্ঞান ফিরে নাই। তো রাত্রে আমাদের সেলিম মেম্বার সাহেব রাত্রে উনি ঢুকার অনুমতি পাই, তখন ওনার পলি বেগমের জ্ঞান ফিরছিল তখন। এখন খুব ভালো লাগছে আর কি বিষয়টা। আমরা ফেসবুকে অনেকে দেখছি এবং সেলিম মেম্বারের মুখ থেকেও আমি শুনছি যে উনি কথা শুনতে পারে, যদিও এখনো বলা বা ওরকম সিচুয়েশন এখনো আসে না। কারণ ডাক্তার আসলে অপারেশনের পরে আমাকে যেটা বলছিল 48 ঘন্টার মতো লাগবে স্বাভাবিক হতে, প্লাস হয়তো এর বেশিও সময় লাগতে পারে। এটা আসলে ডিপেন্ড করবে রুগীর কন্ডিশনের উপরে বা রুগীর ইয়ার উপরে আর কি। তো ওভারঅল যেটা বলবো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে। হয়তো সন্দ্বীপবাসীর দোয়াই, তার মাসুম দুটি সন্তানের দোয়াই আল্লাহ পাক হয়তো সুস্থ করে দিবে, আমাদের এটুকু সবচেয়ে বড় চাওয়া। আর গতকালকে আমাদের মাননীয় সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতা ভাই উনি এসেছিল ওনাকে দেখার জন্য। ওনার অনেক ব্যস্ততার সময়ের মাঝে উনি আসছে। আমরা যেটা বলতে গেলে আমরা ক্লান্ত ছিলাম, সত্য কথা, সারাদিন আমরা বিভিন্ন কাজে, কিন্তু রাত্রে ওনাকে পেয়ে আমরা আমাদের কাছে খুব সাহস জুগিয়েছে উনি। উনি আবার 20,000 টাকা দিয়েছেন এবং পাশাপাশি আমাদেরকে বলছিল যে ওনার যে খরচ যদি আরো বা আরো যাবতীয় যাই লাগে ভবিষ্যতে উনি পাশে থাকবে, সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবে। ইভেন উনি ডাক্তার যারা আছে কর্তব্যরত ওনাদের সাথে উনি কথা বলে বিভিন্ন চিকিৎসার যেন সবকিছু চিকিৎসা ফুলফিল পায় সে বিষয়ে তাগিদ দিচ্ছেন আর কি।
আচ্ছা যাক, আমি আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যখন আপনার জ্ঞান ফিরে আসলো, এরপরে যেহেতু আপনি গার্ডিয়ান হিসেবে ছিলেন, এরপরে কি আপনি ডাক্তারের সাথে আর কোনো পরামর্শ করেছিলেন বা আলাপ করেছিলেন?
জি জি
ডাক্তার আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আসলে দাদা এইখানে মানে আমি ইয়ে হিসেবে আপনার আইসিইউতে নেওয়ার পরে আসলে আর কাছ থেকে দেখার সুযোগ থাকে না বা ভিতরে প্রবেশের সুযোগ থাকে না, হয়তো দিনে একবার আপনি যাইতে পারেন, তাও অনেক সিস্টেম মেনটেন করে, আপনি তো জানেন আইসিইউর বিষয়ে। তো যা হোক, এখানে ডাক্তার কর্তব্যরত ডাক্তার আমাদেরকে যেটা জানিয়েছে সেটা হচ্ছে ওনারা ওনাকে নিবিড় পর্যবেক্ষণে রাখছে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আইসিইউতে থাকবে, হয়তো সেটা 3 দিনও হতে পারে, 2 দিনও হতে পারে, বুঝছেন। তো এরপরে ওনারা নর্মাল যদি সবকিছু ঠিক থাকে, যদি কোনো ইনফেকশন বা আল্লাহ নাই করুক কোনো ধরনের কোনো ঝামেলা না থাকে, তাহলে ওনাকে নর্মাল বেডে ট্রান্সফার করবে, এইটুকু পর্যন্ত আর কি, বুঝছেন। আর আমি আপনার এই ইয়েতে আর একটা ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে আমরা ঢাকা ছিলাম কিন্তু একবারের জন্য মনে হয় নাই যে আমরা এত দূরে ঢাকায়, সন্দ্বীপের মতো মনে হয়েছে, এত মানুষ, এত সন্দ্বীপের মানবিক ভাইয়েরা ওইখানে বিশেষ করে আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছে, বিশেষ করে রক্তের জন্য। আমরা যখন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি ইমার্জেন্সি রক্ত লাগবে, যেখানে আমাদের 4 ব্যাগ রক্ত লাগতো সেখানে প্রায় আমরা 8-10 ব্যাগ রক্ত সারা পেয়েছি যে আমি দিতেছি, তো আমাদের প্রয়োজন হয় নাই। এই যে সারা, এই যে মানবিকতা সন্দ্বীপের মানুষের, পাশাপাশি সারাদিন যে পরিমাণ কল দিয়ে মানুষের খোঁজখবর নিচ্ছে সন্দ্বীপবাসী, আসলে এটা আমি খুবই আবেগপ্রবণ হয়ে যাই কথাটা বলতে গেলে। আমরা আসলে সন্দ্বীপবাসী যে কতটুকু মানুষের হেল্পফুল এটা আসলে বলে শেষ করার মতো না। আমি আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, প্রবাসী ভাইদেরকে, সন্দ্বীপবাসীকে, রক্ত যারা দিয়েছে তাদেরকে, পাশাপাশি আমাদের ঢাকা আমার সাথে সেলিম মেম্বার আছে, আহমদ রুবেল আছে, এরপর আমার ছোট ভাই মাহমুদুল হাসান মুন্না আছে। তো ওরাও আমরা সার্বক্ষণিক আমরা চেষ্টা করতেছি যেন সবকিছু চেষ্টা করছি যে কতক্ষণ ছিলাম আর কি ঢাকায়, আমরা মানে সবকিছু যেন ঠিকঠাক ভাবে শেষ করতে পারি, যেন কোনো সমস্যা না হয় আমাদের তরফ থেকে।
আরেকটা কথা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এই টিমে যারা অপারেশন করেছিল ডাক্তারদের নাম কি আপনি জানেন?
না না, আসলে নাম ওরকম আমার কারোর নাম জানা নাই, তবে আমরা ভোর 4টায় ঢাকা পৌঁছি চিটাগং থেকে, বুঝছেন। তখন আমরা যখন ওনাকে ইমার্জেন্সি বিভাগে ভর্তি করাই, তখন ইমার্জেন্সি বিভাগে ভর্তি করানোর কর্তব্যরত ডাক্তার ওনাকে পর্যবেক্ষণ করে এবং চিটাগং থেকে যে ছাড়পত্র চিটাগং মেডিকেল থেকে, ওটাতে আসলে তখনকার রুগীর যে অবস্থা ওটাতে অনেক কিছু লেখা ছিল। তো উনি আমাদেরকে প্রথম যে কথাটা বলছে, আপনারা ব্লাড রেডি করেন, ব্লাড রেডি করলে আমরা অপারেশনটা শুরু করব, কারণ রুগীর যে অবস্থা অপারেশনটা যত দ্রুত আমরা করতে পারি তত রুগী শঙ্কামুক্ত। তো আমরা তখন থেকে ব্লাডের জন্য প্রাণপণ চেষ্টা করছি যেন ইন টাইমে আমরা ব্লাড রেডি করতে পারি। তো আলহামদুলিল্লাহ হয়তো এদিক সেদিক হচ্ছে, আরো আধা ঘন্টা বা লেট হয়েছে, সেটা আমাদের দোষ না, সেটা যে আপনি জানেন এই সরকারি মেডিকেল গুলোতে আসলে খুব খুব ভিড় হয় এবং এত বেশি রুগী, আর তার বিপরীতে আপনার যারা সেবা দান করে আর কি, আমরা ডাক্তার বলি, তারা সংখ্যা খুব কম, সেই জন্য আমাদের একটু বিলম্ব হয়েছে আর কি, আর না হলে সবকিছু আলহামদুলিল্লাহ আমরা ইন টাইমে করে ফেলছি। তো ও ডাক্তাররা ওনারা যারা ছিল পরে অপারেশনের জন্য 4 জন একটা টিম করছে ওনারা, আমাকে ওই টিমে আমাকে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে। তো আমাকে অপারেশনের সময় আমাকে শুধু রুগীর কন্ডিশনটা দূর থেকে একটু ডিস্টেন্স রেখে আমাকে দেখানো হয়েছে যে আপনাদের রুগীর অবস্থা দেখুন। আসলে আমি কি বলবো, আমার লাইফে এরকম আমি দেখি নাই, মানে এটা আমি আসলে বলতে চাচ্ছি না। এবং আমি আল্লাহর কাছে সে তখন দোয়া করছি পৃথিবীতে কোনো মানুষ যেন এরকম না হয় বা এরকম অ্যাক্সিডেন্ট না হয়। এটা পুরো যে একটা রগ আছে আমাদের, অর্থাৎ আমাদের যে আমরা গলা বলি, গলাতে একটা মোটা রগ আছে, এটা লেফট হ্যান্ড সাইড যদি আমি ভুল না করি, ওই মোটা রগটা কেটে গেছে। এটাতে রক্তর প্রেশার এত বেশি, আপনার দুই পাশে ওরা বেঁধে রাখছিল, হ্যাঁ, তো রক্তর অনেক প্রেশার। এটা আমি যদি ভুল না করি এটা হয়তো ব্রেনে রক্ত সাপ্লাই দেয় আর কি বডি থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দেখছি, নিজ চোখে দেখছি, ওনারা আমাকে দেখাইছিল তখনকার অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমাদের সফল অপারেশন হয়েছে। এটাই হচ্ছে আমাদের মানে দিন শেষে পাওয়া আর কি। এবং আমি সবার কাছে কৃতজ্ঞ, মানে একেবারে সন্তোষপুরবাসী, সন্দ্বীপবাসী, আমাদের এমপি মহোদয় থেকে সবার কাছে কৃতজ্ঞ যারা এটার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে সংযুক্ত ছিল।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা। ধন্যবাদ।